লক্ষ্মী, আমার চোখ দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। কাজ করতে গিয়ে কিছুই দেখতে পারছি না।
ওহ রমেশ, এটা তো খুবই গুরুতর। তুমি কি কখনো করুণাময়ী পলিক্লিনিকে চোখের চেক আপ করানোর কথা ভেবেছ?
শুনেছি, কিন্তু খরচ নিয়ে চিন্তায় আছি। আমাদের কাছে তো তেমন টাকা নেই।
রমেশ, KarunamoyeePolyclinic আমাদের মতো মানুষের জন্যই কাজ করে। তারা খুব যত্ন নিয়ে চোখের পরীক্ষা করে। তোমার দৃষ্টিশক্তি অমূল্য।
কিন্তু যদি তারা আমাকে সাহায্য করতে না পারে?
একটা গল্প বলি শোনো। আমার কাকিমা, যিনি প্রায় কিছুই দেখতে পারতেন না, সেখানে গিয়েছিলেন। তারা খুব যত্ন নিয়ে তার চোখ পরীক্ষা করে এবং নতুন চশমা দেয়। এখন তিনি প্রতিদিন তার নাতি নাতনিদের পড়ান।
এটা তো খুবই ভালো লক্ষ্মী। হয়তো আমারও সেখানে যাওয়া উচিত।
হ্যাঁ, রমেশ, তোমার দৃষ্টিশক্তি অমূল্য। নিয়মিত চোখের পরীক্ষা বড় সমস্যাগুলি প্রতিরোধ করতে পারে। এটা শুধু দেখার জন্য নয়, বেঁচে থাকার জন্য।
তুমি ঠিক বলেছ। আমি আমার নাতি নাতনিদের বড় হতে দেখতে চাই। আমি করুণাময়ী পলিক্লিনিকে যাব।
এটা শুনে ভালো লাগল। তারা তোমার ভালো যত্ন নেবে। মনে রেখো, এটা উজ্জ্বল ভবিষ্যতের দিকে একটি পদক্ষেপ।
ধন্যবাদ, লক্ষ্মী। এখন আমি আশাবাদী বোধ করছি। আমি আগামীকালই অ্যাপয়েন্টমেন্ট নেব।
এটাই তো মনোভাব, রমেশ। তোমার চোখের যত্ন নেওয়া মানে তোমার জীবনের যত্ন নেওয়া।